আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, এখানে আমি তালের পিঠা বানাবো, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তা বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যারা ভিডিওটা ক্লিক করেছো এখনো পর্যন্ত লাইক করে নাই, প্লিজ সবাই একটি লাইক করে দেবেন বন্ধুরা। তোমাদের একটি লাইক পারে আমাকে অনেকের কাছে নিয়ে পৌঁছে দিতে। বন্ধুরা, যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি পাশে না থাকো, তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো না। তো বন্ধুরা দেখেন, এখানে আমি দুটো তাল নিয়েছি, এই তালগুলা দিয়ে তালের পিঠা বানাবো। তো বন্ধুরা, তালগুলা এভাবে মুখগুলো আমি তুলে ফেলে দেব। যারা ভিডিওটা দেখছে না কেন বন্ধুরা, প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। আর ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে, তাহলে প্লিজ তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, তালের মুখগুলো আমি এইভাবে তুলে ফেলে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, তালের মুখগুলো তুলে ফেলে দিয়েছি। এগুলা পাকা তাল, তার জন্য এরকম এগুলা হয়েছে। যে এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে বন্ধুরা দেখেন, কাটার দিয়ে প্রথমে এটা আমার আপু ঘষে নিচ্ছে। প্রথমে আমরা এভাবে কাটার দিয়ে ঘষে আমরা গুদাগুলা তুলে নেব।
বন্ধুরা, তো যতক্ষণ মানে উঠতেছে বা যতক্ষণ আমরা পেরেছি সেগুলো আমরা কাটার দিয়ে গুছিয়ে তুলে নিয়েছি, আর যেগুলো উঠতেছে না তো এগুলো আমরা হাত দিয়ে এভাবে ডলে ডলে গুদাগুলো বের করে নেব, কারণ এগুলাতে অনেক ছোড়, লম্বা লম্বা ছোড় তালের বিচির মধ্যে। তো গুদাগুলা কাটার দিয়ে সবগুলা তুলতে পারি নাই, অর্ধেকটা উঠেছে আর বেশ অনেকটা রয়েছে। তাই এইভাবে হাত দিয়ে আমরা ঘষে তুলে নেব আর একটু একটু করে পানি দেব। পানি দিয়ে সেটা ধুয়ে বিচি থেকে ভালো করে আমরা রসটা বের করে নেব। তো তালের বিচি থেকে যেটা পানি দিয়ে আমরা রসটা বের করছি বন্ধুরা, ওইটা আমরা একটু জাল করে নেব ভালো করে। তো গুদাটা আমরা জালে বসিয়েছি, সেটা জাল হচ্ছে। আর এদিকে আমরা গুড়টা কাটা দিয়ে ঘষিয়ে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কাটা দিয়ে গুড়টা আমরা ঘষে নেব। আর এখানে নারকেল নিয়েছি বন্ধুরা, একটা নারকেল। তো নারকেলটা আমরা ছিলে নিয়েছি, ছিলে নিয়ে সেটা নারকেলটা বাইর করে তারপরে নারকেলটা আমরা কাটা দিয়ে এভাবে ঘষিয়ে নিয়েছি। তো সেটা চাইলে ছোট ছোট করে বটি দিয়েও কেটে দেওয়া যায়, কিন্তু আমরা কাঁটা দিয়ে ঘষিয়ে দিয়েছি যাতে খেতে সেটা ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমাদের গুড়টাও রেডি হয়ে গেছে, নারকেলটা তো রেডি ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে নাই কিভাবে ছিলেছি বা কিভাবে কাটা দিয়ে ঘষিয়েছি। যে এই দুটোটা আমাদের রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখানে নিয়েছি পাতিল। পাতিলের মধ্যে আমাদের যে গুড়গুলো কাটা দিয়ে ঘষিয়ে নিয়েছিলাম ওই গুড়গুলো পাতিলের মধ্যে ঢেলে দিয়েছি। আর এখানে দেখেন এক গ্লাস লিকুইড দুধ নিয়েছি, এখানে আধা বাটি ময়দা নিয়েছি। এখন আমরা ময়দাগুলো বাটির মধ্যে ঢেলে দেব।
এখন যে চালের গুঁড়া আমরা নিয়েছি এক বাটি, চালের গুঁড়াটাও দিয়ে দেব। সেটা চাইলে বন্ধুরা ময়দা দিয়েও শুধু বানিয়ে খাওয়া যায়, চালের গুড়টাও দিলে ভালো হয়, একটু শক্ত হয় বা খেতেও সেটা ভালো লাগে। এখন বন্ধুরা যে নারকেলগুলো আমরা নিয়েছিলাম সেই নারকেলগুলো আমরা ঢেলে দিচ্ছি। এখন গুড়টাও আমরা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। বন্ধুরা এখন আমরা যে গুড়টা পানি দিয়ে বাইর করছিলাম এই গুড়টা আমরা জাল করে নিয়েছি। জাল করে নিয়ে এখন সেটা আমরা ঢেলে দিতেছি, অল্প অল্প করে সেটা ঢেলে দেব।
বন্ধুরা, আমাদের তালের রসটা দেওয়া হয়ে গেছে। দেখেন তালের রসটা দিয়ে ভালো করে সেটা আমরা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমাদের তালের রসটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা পানি দেব, অল্প অল্প করে পানি দেব। পানি দিয়ে আমরা গুলাটা তৈরি করব। পানিটা অল্প অল্প করে দেবেন, যদি একসাথে দিয়ে দেন তাহলে সেটা বুঝতে পারবেন না, গোলাটা বেশি নরম হয়ে যাবে। তো সেটা আমরা অল্প অল্প করে পানি দিয়েছি, দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। নিয়ে সেটা আমরা আধা ঘন্টা রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে ডেকে। যাই হোক বন্ধুরা, আধা ঘন্টা পরে চলে আসলাম। চলে এসে আমরা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটা আমাদের তেলটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমরা একটা গোল ডিব্বার মোকা নিয়েছি। তো সেই মোকার মধ্যে আমরা গুলাগুলা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সেটা আমরা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তাহলে পিঠাগুলো আমাদের গোল হবে বা শেপটা সুন্দর হয়ে আসবে। আর না হয় বন্ধুরা, এরকম যে ছোট্ট বাটি আছে, বাটিগুলো দিয়েও এরকম বানাতে পারো, তাহলে সেটা গোল হবে, সুন্দর হবে। তো বন্ধুরা দেখেন আমাদের পিঠাগুলো বানানো হয়ে গেছে। তাই আমি একটা প্লেটে নিয়েছি, প্লেটে নিয়ে সার্ভ করে সেটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো আজকে আমার তালে পিঠা রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করতে জানাবে, জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।